Hi friends, পনেরোই March মা মনসার পুজো করেছিলাম। আর কেন করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো পুরোহিত মশাই এসে গেছে গেছেন। তো এই যে আমি জল দিচ্ছিলাম, টবের মধ্যে গাছটা বসাচ্ছিলেন পুরোহিত মশাই। আর এই যে গাছটা বসানো কমপ্লিট হয়ে গেছে। গাছটা আছে বারান্দার দিকটা করে। এই যে জল দিয়ে দিচ্ছেন পুরোহিত মশাই। আর এই যে পুজোর প্রসাদগুলো আমি এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম, তো পুরোহিত মশাই সব উপরে গুছিয়ে গুছিয়ে নিচ্ছিলেন। আর এই যে আমি দিচ্ছিলাম হাতে, আর পুরোহিত মশাই গুছিয়ে গুছিয়ে নিচ্ছিলেন। এই যে মাকে একটা ওই লাল চেলি নিবেদন করলেন। আর এই যে বাইরে থেকে এসে আমি ভিডিওটা করছিলাম। তো দেখো পুরোহিত মশাই পুজো শুরু করে দিয়েছেন। আর এই ডালটা মানে মা মনসার যে গাছের ডাল সেটা বসিয়ে দিয়েছেন। এই যে এটা আমার বাড়ির উত্তর পূর্ব দিক, এখানে মা মনসা থাকেন আর কি, এখানে পুজো করি মা মনসাকে। তো এইখানে এই দিকটা আবার একটু ইনডোর প্ল্যান্ট রেখে দিয়েছি। এই যে একটা অ্যারিকা পাম, এখানে ছোট ছোট ওই হ্যাঙ্গিং টবের মধ্যে কিছু ইনডোর প্ল্যান্ট রেখে দিয়েছি। তো এখানে ছাওয়া জায়গা তাই রেখেছি। আর ছাদে আমার প্রচুর গাছ আছে, সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছু মানে ছোট ছোট যেগুলো ছাওয়া জায়গায় হয় ইনডোর প্ল্যান্ট, সেগুলো রেখেছি কিছু কিছু। দেখো এইখানটায় হ্যাঙ্গিং করে করে বাইরে থেকে দেখতে বেশ খুব সুন্দর লাগে আর কি, ভালো লাগে খুব সুন্দর। আর এই যে এখান দিয়ে এখানে একটা ছোট্ট গাছ রেখেছি। এই যে পুরোহিত মশাই পুজো করছেন। এই যে এই যে দেখো, এই যে এই যে আমার বর আর আমার মেয়ে। এই যে আমার মেয়ে লাল সাদা একটা ওয়ান পিস পরেছিল। আর এই যে পুরোহিত মশাই, এই যে ভিতর থেকে আমি এবার এসে আগে বাইরে থেকে দেখাচ্ছিলাম। তো এই যে আমার ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা আমি আমার নিজের হাতে মানে নিজের মতন করে সাজিয়েছি। দেখো কেমন লাগছে। এখানে একটা ছোট্ট সোফা রাখা আছে। আর এই যে ছোট ছোট মাটির বড় বড় ফুলদানিতে আমি সিঁড়ির ধারে ধারে রেখে দিয়েছি। দেখো এখানে একটা কর্নার র্যাক রাখা আছে দেখো। আর ছোট ছোট ফুলের শোপিস করে আমি এখানে মানে কিনে রেখে দিয়েছি। দেখো কেমন লাগছে এটা। এই কর্নার র্যাকটা কিন্তু কেনা, তৈরি করা না। আর এখানে কিছু হ্যাঙ্গিং শোপিস রেখেছি। হ্যাঁ, এই যে আমি মানে এইটা একটা ফটো ফ্রেম, এটা মানে পিন মানে ইয়ে করা না, প্রিন্টেড করা না, এটা হচ্ছে মানে নিজে হাতে আঁকা, মানে হাতে আঁকা আর কি। একজন একজন আর্টিস্ট থেকে একজন আর্টিস্টের থেকে মানে নিয়েছিল আর কি আমার বর। এই যে আমাদের সিঁড়ির পোর্শান, এখানে বড় বড় কিছু ফুলদানি দিয়ে ফুল দিয়ে আমি সিঁড়িটাকে সাজাবার চেষ্টা করেছি। আর এখানে কিছু হ্যাঙ্গিং শোপিসও রেখেছি। এই যে পুরোহিত মশাই পুজো করছেন, পুজোটা মানে হয়ে এসেছে অনেকটা। এই যে আমি আবার বাইরের দিকে চলে এসেছি, দেখো এই যে। আর এই এখন পুজো করবার কারণ হচ্ছে আমাদের যে টবের মধ্যে মা মনসা গাছটা বসানো ছিল, সেই গাছটাতে জল পড়ে আর কি গাছটা নষ্ট হয়ে গেছিলো। তো গাছটা নষ্ট হয়ে যাওয়াতে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো আবার ওই জন্য পুরোহিত মশাইকে ডেকে আবার নতুন করে গাছ এনে আবার নতুন করে প্রতিষ্ঠা করা হচ্ছে। তো এই জন্য এখন মা মনসাকে আবার পুজো করে প্রতিষ্ঠা করে নতুন করে আবার প্রথমে যেমন করেছিলাম তেমন করে আবার প্রতিষ্ঠা করা হচ্ছে মাকে। আর জলটা বেশি পড়ে গেছিলো, আর এই জায়গাটা একটু ছাওয়া জায়গা, রোদ খুব একটা পায় না, তো তার জন্য গাছটা নষ্ট হয়ে গেছিলো। তো আবার পুরোহিত মশাইকে ডাকলাম, পুরোহিত মশাই নিজের বাড়ি থেকে গাছের মানে মনসা গাছের ডাল এনে আবার নিজে মাকে প্রতিষ্ঠা করে দিলেন। এই যে ভালো করে আবার করে দিলেন। তো আমরা সাধ্যমতো প্রসাদ এনে মাকে পুজো দিলাম, মাকে আবার প্রতিষ্ঠা করলাম। এরপরে আমাদের দশহরাতে পুজো হয় আর কি মা মনসা, তারপরে আমরা রান্না পুজোও করি, মানে বুড়ো রান্না আমাদের আছে। তো এই দেখো পুজো প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আর এরপরে আমি মানে উপোস করেছিলাম, আমি অঞ্জলি দেবো বলে আর কি। তো এই যে পুজো হচ্ছে, এই যে পুরোহিত মশাই পুজো করছেন। দেখো এখানে পুরোহিত মশাই পুরোহিত মশাই মাকে পুজো করছে, সেটা দেখালাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো আমি শাক আর কাঁসা দুটো একসাথেই বাজাচ্ছিলাম, মানে মেয়ে ভিডিও করছিল আর আমি শাক মানে কাঁসা আর শাক দুটো একসাথে বাজাচ্ছিলাম। আর এই যে পুরোহিত মশাই পুজো করছেন, মাকে আবার প্রতিষ্ঠা করলাম। গাছের গোড়ায় জল পড়ে গাছটা নষ্ট হয়ে গেছিলো, তো তো কদিন টবটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, দু তিন দিন এরকম ছিল। তারপরে আবার মাকে নতুন করে প্রতিষ্ঠা করা হলো। আর এই যে আমি অঞ্জলি দিচ্ছি, উপোস করেছিলাম সকাল থেকে, এই যে আমি অঞ্জলি দিচ্ছি।
নমস্তে
তখন কটা বাজে? এগারোটা বাজে, এগারোটার সময় পুজোটা হচ্ছিল। আর এই যে আমি মায়ের পায়ে ফুল নিবেদন করলাম। আর এই যে দেখো আরতি হওয়ার জন্য মানে পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে দিচ্ছিলাম আমি। এই যে আমি শাঁখ বাজাচ্ছি, এবার কাঁসাটা কিন্তু আমার বরই বাজাচ্ছে, তখন ছিল না বলে আমি দুহাত বাজাচ্ছিলাম। এই যে আরতি হচ্ছে মায়ের, মায়ের আরতিটা তোমরা সবাই দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ওটা কর্পূরদানি, কর্পূর দিয়ে মাকে আরতি করা হচ্ছে। প্রথম পঞ্চপ্রদীপ দিয়ে, তারপর ওই যে আমার মেয়ে আবার মানে তাপ নিচ্ছিল। এই যে দেখো পঞ্চপ্রদীপ আমার হাতে দিল, আমার বর তাপ নেওয়ার জন্য আর কি। আর তখন কর্পূর দিয়ে মাকে আরো মানে আরতি করা হচ্ছিলো। এমনি জানো তো কর্পূর বাড়িতে জ্বালানো খুবই ভালো। আর এই যে কর্পূর দিয়ে যেটা আরতি হচ্ছে না, ওইটা আরতি করার পরে সারা বাড়িতে ঘুরিয়ে দিতে হয় আর কি, সারা বাড়িতে বেডরুমে মেন গেটের সামনে দিতে হয় ভালো। এছাড়াও সন্ধেবেলা করে কর্পূর জ্বালানো কিন্তু খুব ভালো, মানে এটা করলে বলে যে বাড়িতে কোনো মানে পজিটিভিটি বাড়ে, নেগেটিভ নেগেটিভিটি কমে, তো বলে সবাই। এর মাঝে মধ্যে আমরাও করার কিছু চেষ্টা করি। আর দেখো আমার মুখে এখনও মানে হোলির রং লেগেছিলো। আর এই যে পুজো হয়ে গেল। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করার পাশে থেকেও। এই যে প্রসাদ দিতে যাচ্ছিলাম, আশেপাশের সব সবাইকে প্রসাদ দিতে যাচ্ছিলাম। তো টাটা।